কি আছে?
ঠিক আছে না।
দেখো, সবাই তাল তাল তালের বড়া খেয়ে নন্দ নাচে, নন্দকে সবাই তালের বড়া দেয়। আজকে আমি পেটুক দাদা গণেশ দাদাকে তালের বড়া দিচ্ছি। দেখো কি করে তালের বড়াটা বানিয়েছি, দেখে নাও। এখানে তো টপ টপ করে কতগুলো দিয়েছি, কি সুন্দর হয়েছে, একদম মুচমুচে। দুটো তাল, তার সঙ্গে আটা আছে, চিনি আছে, নারকেল আছে, সুজিও তোমরা দিতে পারো, বেশ মুচমুচে হবে। মৌরি, নুন আর একটু বড় এলাচ গুঁড়ো করে দেবে। আহ, অপূর্ব লাগে খেতে। আজকে আমার পেটুক দাদা গণেশের জন্মদিনে গণেশজিকে আজকে আমি এই ফুলুরি করে খাওয়াবো। গণেশজি ভীষণ খুশি হবে। দেখে নাও, তাল তাল তালের বড়া খেয়ে গণেশ নাচে। গণেশ দাদা, পেটুক দাদা নাচে। জন্মদিনে তোমরা যদি দিতে পারো না গণেশ দাদাকে একটু তালের বড়া, নন্দর থেকেও বেশি নাচবে, জানো তো। এই দেখো আমার বড়াগুলো কিরম কি সুন্দর মচমচে হয়েছে, আওয়াজ দেখেছো? দারুণ ফাটাফাটি, দেখে নাও। ঠিক আছে।